আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র পাঠ আয়োজনে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে প্রধান উপদেষ্টার নির্দেশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক। ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত পঁয়ত্রিশ গ্রাম, বান্দরবানে পাহাড় ধস। জুলাই আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন শেখ হাসিনা, ফাঁস হওয়া অডিও রেকর্ডিং যাচাই বিবিসির। আইসিসিতে বিচার চাইল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘন। Bangladesh Sri Lanka T twenty series আজ শুরু, তিনশো কোটি টাকা গচ্চার আশঙ্কা। নিষেধাজ্ঞায় আটকা পুলিশের জন্য কেনা দুই হেলিকপ্টার। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনা শুরু, দ্রুত চুক্তিতে পৌঁছানোর প্রত্যাশা সরকারের। সমকাল। নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ, প্রধান উপদেষ্টার বৈঠক। ফেব্রুয়ারি অথবা এপ্রিলে ভোট, প্রেস সচিব। সব ডিসি ও বদলি হবে নির্বাচনী দায়িত্ব লটারির মাধ্যমে। ভোট কেন্দ্রে বসবে সিসি ক্যামেরা, পুলিশের শরীরেও থাকবে ক্যামেরা। আঠারো থেকে তিরিশ বছর বয়সীদের জন্য পৃথক বুথ করার চিন্তা। বন্যা বৃষ্টি বন্যায় দুর্ভোগে লাখো মানুষ। জুলাই ঘোষণাপত্র দিয়ে নিয়ে দ্রুত মতামত দেবে বিএনপি। শেখ হাসিনা নিজেই মারণাস্ত্র ব্যবহারের ব্যবহার ও গুলির নির্দেশ দেন। দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়ানোর উপর জোর দিচ্ছে ঢাকা। ট্রাম্প ট্যারিফ, শুল্ক হারে বৈষম্য থাকলে সবাই ক্রেতা হারাবো। ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে ইট দিয়ে মাথা থেতলে হত্যা। দৈনিক যুগান্তর। শেখ হাসিনার নির্দেশে এই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, কথোপকথনের রেকর্ড ফাঁস। দর কষাকষিতে পিছিয়ে পড়ছে বাংলাদেশ। মার্কিন শুল্ক শুল্ক ছাড় নিয়ে তিন দিনের বৈঠক শুরু আজ। যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে নিহত বাউন্ন জন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ। সুনির্দিষ্ট পদক্ষেপের অভাব ছিল ডক্টর জাহিদ হোসেন। পাল্টা শুল্ক আরোপের যৌক্তিকতা প্রশ্নবিদ্ধ ডক্টর সেলিম রায়হান। রপ্তানিকারকদের উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে, আলোচনায় ব্যবসায়ী রাখা উচিত ছিল। ফেনীতে ফেনীতে তিন নদীর বাঁধ ভেঙে তিরিশ গ্রাম প্লাবিত। হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন বিষয়ে আদেশ আজ। জুলাই ঘোষণাপত্রে ইতিবাচক বিএনপি। দৈনিক জনকণ্ঠ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক সমঝোতায় বাধা দুই শর্ত, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন শেখ হাসিনা। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করতে হবে বলেন প্রধান উপদেষ্টা। শুধু হাসিনা নন, আওয়ামী লীগের ও বিচার হওয়া উচিত, সাংবাদিকদের ফখরুল। ফেনীতে বন্যা নিয়ে বন্যা নিয়ন্ত্রণে বাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত।
তিন বোর্ডের আজকের এস এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত, দুর্যোগপূর্ণ আবহাওয়া। দৈনিক আজকের পত্রিকা, ভোট প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে, আইনশৃঙ্খলা বাহিনীকে ডক্টর ইউনূসের নির্দেশ। সব জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ, আন্দোলন দমনে গুলির নির্দেশ শেখ হাসিনার, গণহত্যায় হাসিনা সহ সবার বিচার হবে বলেন ফখরুল। দেশের ব্যবসায়ীদের নজর এখন ওয়াশিংটনে। ফেনীতে বন্যার পানি কমেনি, খাবার ও আশ্রয়ের সংকট। দৈনিক দেশ রূপান্তর, ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি। বন্যা পরিস্থিতি উন্নতির আশা, মার্কিন শুল্কের বিষয়ে ডেলেমি ছিল বাংলাদেশের। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির মত মত চূড়ান্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের নতুন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। শেখ হাসিনাই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলেছিলেন। এআরএফ বৈঠক, মালয়েশিয়া গেলেন পররাষ্ট্র উপদেষ্টা। যুদ্ধবিরতি নিয়ে দুই দফা বৈঠক, ট্রাম্প নেতানিয়াহু। দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বললেন ফখরুল। আধিপত্যবাদের বিরুদ্ধে তরুণরাই দায়িত্ব নিয়েছে বলেন নাহিদ ইসলাম। নিরাপত্তা নিয়ে শঙ্কায় ভারত। বিনিয়োগ পরিবেশ আরও অনুকূলে আনতে হবে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, সাত শতাধিক ড্রোন নিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা রাশিয়ার। গাজাবাসীকে রাফায় বন্দী করার পরিকল্পনা। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে মোকাবিলা ক্ষমতা ইরানের আছে। নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত শুরু স্পেনের। ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক দৈনিক আনন্দবাজার পত্রিকা। প্রশ্ন করল হাইকোর্ট।